আজ 19 জুলাই 6টা বেজে 6 মিনিট। এই মুহূর্তে আমি কক্সবাজার শহরের লিংক রোড এলাকায় আছি। আমরা এখানে আমার পেছনে যেমনটি দেখতে পাচ্ছি, মোড়ে মোড়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের সামনের যেই পুলিশ বক্স আছে, ট্রাফিক পুলিশ বক্স, এই ট্রাফিক পুলিশ বক্স ভাঙচুর করা হচ্ছে। গেল বৃহস্পতিবারের দৃশ্য এটি, যেদিন কক্সবাজার শহর থেকে লাঠিসোঁটা হাতে নিয়ে লিংক রোডে আসে একদল আন্দোলনকারী। কিছুক্ষণ বিক্ষোভের পর ভাঙচুর শুরু করে লিংক রোডের ট্রাফিক পুলিশ বক্স। শহর থেকে প্রবেশের সময় মোড়ে মোড়ে দেওয়া হয় আগুন, ভেঙে দেওয়া হয় ট্রাফিক পুলিশের ডিভাইডার ও ক্লোজ সার্কিট ক্যামেরা।
আমাদের একটা ট্রাফিক বক্স যেটা লিংক রোডে আমরা ডিউটি করার সময় ব্যবহার করি সেটা, এবং আমাদের প্রায় 80 থেকে 100টা রোড ব্লক, ডিভাইডার, তারপরে আমাদের প্লাস্টিকের কোন যেগুলো দিয়ে আমরা ট্রাফিক ম্যানেজমেন্ট করি এরকম, এর বাইরে 20 থেকে 22টা সিসি ক্যামেরা।
কক্সবাজার ট্রাফিক পুলিশের পক্ষ থেকে জানানো হয়, অন্তত 15 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
সব মিলিয়ে আমাদের সর্বসকলে আনুমানিক 15 লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
এছাড়াও কক্সবাজারের প্রধান সড়ক লাগোয়া বেশ কিছু দোকানও ভাঙচুর করা হয়। আব্দুর রশিদ মানিক, ttn, Cox's Bazar.